গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 10টা মতো, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই দেখো, আজকে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করলাম, যেহেতু বাড়িতে একটু কাজ বাজ হচ্ছে তাই সকাল থেকে ভিডিও করার সময় হয়নি। এখন রান্নাবান্না থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো এদিকে ভাতের জলটা চাপিয়ে দিয়েছিলাম, তো ভাতের চালটা এখন ধুয়ে ছেড়ে দিলাম। তো ভাতটা হতে হতে এদিকে সবজিগুলো আমি সব কেটে নেব। তো এদিকে দেখো কুমড়োটা কাটছি, আজকে হবে মাছের টক। তো কুমড়ো আর বেগুন দিয়ে আজকে টক করবো, শুধু বেগুন দিয়ে করবো না, যেহেতু অনেক দিন ধরে একটু কুমড়ো ছিল বাড়িতে, তাই ভাবলাম কুমড়ো দিয়ে আর বেগুন দিয়ে টক করি। আর এদিকে দেখো বেগুনটাও বেশ নরম, বেগুনটা অনেক বড় বেগুন, কদিন আগে তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো। তো বেগুন দিয়ে একটু টক করবো, আর বেগুনটা কীভাবে কাটবো খুঁজেই পাচ্ছিলাম না। তো বেগুনটা দেখো কেটে নিয়েছি, তো টক করবো বলে আর করবো বাঁধাকপি চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর কিছু করবো না আজকে, এই দুটোই করবো। যেহেতু বিকেলে বাবার বাড়ি যাবো তাই অল্প অল্প করেই রান্না করব। আর বাঁধাকপিটা অনেক দিন ধরে তোমার দাদাভাই নিয়ে এসছে বলে বাঁধাকপিটা একটু মানে পাতাগুলো উপরে পেকে পেকে গেছে, তো বাঁধাকপিটা এনে উপরের পাতাগুলো সব ছাড়িয়ে দিয়েছি। তো দিয়ে তারপরে বাঁধাকপিটা একটু ছোটো ছোটো করে কেটে নেব। তো এদিকে দেখো বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। আর বাঁধাকপিটা একটু ঝুরো ঝুরো করে কাটবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না বাঁধাকপিটা সেদ্ধ হতে। আর আলুটাও ছোটো ছোটো করে কাটবো, তাহলে সেদ্ধ হবে তাড়াতাড়ি। তো এই বাঁধাকপিটা এখন ঝুরো ঝুরো করে কেটে নিচ্ছি আমি ভালো করে, তারপরে আলুগুলো কেটে নেব। আর আমার টকের জন্য তো কুমড়ো আর বেগুন কাটা হয়ে গেছে, যেহেতু টক করবো তো বেশি মশলা লাগবে না, জাস্ট বাঁধাকপির জন্য কিছুটা মশলা করবো আমি। তো এদিকে দেখো বাঁধাকপি আর পুরোটাই দেবো না, অর্ধেকের অর্ধেক দেবো, তাহলেই হয়ে যাবে, যেহেতু তিনজন খাবো দুপুরে। তো এদিকে দেখো আমার বাঁধাকপিটা পুরো কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা আলু দেবো, তো আলুটা যে ছিলে নিচ্ছি, তারপরে ছোটো ছোটো করে কেটে নেবো। তো ছোটো ছোটো করেই কাটবো আলুটা আমি। তো এই যে দেখো আলুটা ছিলে নিয়ে এখন ছোটো ছোটো করে কেটে নেব। তারপরে এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। তো ভাতটা যেহেতু ভাতটা এক সিদ্ধ চাল, তো নতুন হয়েছে চালটা, নতুন চাল তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ভাতটা হতে হতে এদিকে সবজিগুলো আমার কাটা হয়ে যাবে। তো এদিকে দেখো মশলাগুলো বলতে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, তারপরে তোমার আদাটাও ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন কয়েক মতো রসুন ছাড়াবো। আর আমার তোমার দাদাভাই তো ওখানে মিস্ত্রি কাজ করছে, তো আর আমার ছেলে আর তোমার দাদাভাই ওখানে আছে, ছেলে বাড়িতে এসে তাই ছেলের সাথে একটু কথা বলছিলাম, ও পেরেক নেবে বলছিলো, তাই তার সাথে একটু কথা বলছিলাম আমি। আর এদিকে কাজও করছিলাম। তো দুটোই তাড়াতাড়ি যেহেতু আছে মিস্ত্রি হয়েছে বলে একটু রান্নাবান্না করতেও আমার দেরি হয়ে গেছে আসতে, প্রায় 12টা বাজে আমি রান্না করতে এসেছি। তাই একটু তাড়াহুড়ো করে রান্না করছি, না হলে রান্নাবান্না করে খেয়ে খেয়ে উঠতে অনেকটাই বেলা হয়ে যাবে, আবার বিকেলে বাবার বাড়ি যাব। তো এদিকে দেখো পেঁয়াজ টিয়াজ আদা রসুন সমস্ত মশলা করা হয়ে গেছে এখন। আর আমি এখন টমেটো কেটে নিচ্ছি, যেহেতু টক করবো তো টকে দুটো টমেটো দেবো, আর বাঁধাকপি চচ্চড়ি করবো তাই একটা দেবো, তাই তিনটে টমেটো আমি নিয়ে নিচ্ছি, বেশ বড় বড় সাইজের। তো তিনটে টমেটো এখানে আমি কেটে নেব।
তো এই যে দেখো দুটো টমেটো আমার কাটা হয়ে গেছে টকের জন্য। আর এখন আর টকের টমেটোগুলো একটু বেশি বড় বড় করে কাটলাম, বেশি ছোটো ছোটো করে কাটিনি, তার উপরে একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, ভালো লাগবে না। তো এদিকে দেখো টমেটো কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। তো এদিকে বাঁধাকপিটা সেদ্ধ করে নেবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই জন্য বাঁধাকপিটা আগে আমি নুন আর হলুদ দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে নেবো। আর এদিকে ভাতটাও আমার ফুটছে। তো এই বাঁধাকপিটা ধুয়ে ভালো করে, বাঁধাকপি আর আলুটা আমি ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। তো এখন আমি হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে আর অল্প একটু জল দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে নেবো। তো এই যে দেখো বাঁধাকপিটা দিয়ে দিয়েছি আর জলও দিয়ে দিয়েছি, তো ঢাকা দিয়ে দিয়েছি। তো বাঁধাকপি সেদ্ধ হতে হতে এদিকে টক করবো। তো টকটা তো আর মিক্সারে শসাটা বাটা যাবে না, তাই আমি শিলে বেটে নিচ্ছি টকটা, যেহেতু শসা অল্পই শসা লাগে বাটতে। তো এদের শিলে করে শসাগুলো সব বেটে নেবো। তো এই যে দেখো শসাও আমার বাটা কমপ্লিট হয়েছে। ওদিকে বাঁধাকপি চচ্চড়ি হতে হতে এদিকে আমার শসাও বাটা হয়ে গেছে। তো এদের শসাটা তুলে নিয়েছি আর এদিকে ভাতও হয়ে গেছে। তো ভাতের মারটা আমি গালিয়ে নিচ্ছি। তো এদের ভাতের মারটা গুলিয়ে নিয়ে তারপরে যে বাঁধাকপিটাও আমার অনেকক্ষণ আগে যেহেতু সেদ্ধ বসিয়েছি আর ছোটো ছোটো করে কেটেছি, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো বাঁধাকপিটাও নামিয়ে নেবো। আর যেহেতু আমি সাঁড়াশি আগে কোনো দিন কড়াই ধরিনি, তাই খুবই অসুবিধা হয় আমার ধরতে, আর খুব টাইট এই সাঁড়াশিটা। তো আর ধীরে সুস্থে করি, কারণ কালকে আমার কাজ করতে গিয়ে একটু গরম জল পায়ে পড়ে গেছিলো, তাই একটু সাবধানে করি। তোমার দাদাভাই তো বলছিলো যে সাঁড়াশি ধরতে হবে না তোমাকে, তুমি যেমন কাপড়ে ধরো সেরকমই ধরো। কিন্তু আমি ভাবলাম না, কাপড়ে ধরা থেকে সাঁড়াশি বেশ ভালো, তো আস্তে আস্তে অভ্যেসটা আমার হয়ে যাবে। তো এইদিকে দেখো, আর আজকে তোমরা ভয়েসে একটু মানে অনেক কিছু পাখি টাখির আওয়াজ শুনতে পাবে, কারণ বাবা বাড়িতে এসেছি। তো বাবা বাড়িতে অনেকে দিদি এসে, দিদির ছেলে টেলে পিসি টিসি সবাই এসছে, তাই বাড়িতে আমি ভয়েস দিতে পারিনি, তো বাইরে এসে দিচ্ছি, তাই অনেক কিছু শব্দ পাবে তোমরা, আওয়াজ পাবে, তো সেটা একটু মানিয়ে গুছিয়ে নেবে ভিডিওটা তোমরা। তো এদিকে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো মাছগুলো হলুদ নুন মাখিয়ে মাছগুলো এক এক করে সবগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর তুলে নেব। তারপর আমি বাঁধাকপিটা চচ্চড়িটা করে নেব। তো এদিকে দেখো মাছগুলো আমার ভাজা হচ্ছে, এপিট সেপিট ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর দু পিসই মাছ ছিল, তো দু পিসই তিনজনের হয়ে যাবে, কারণ প্রত্যেকদিন মাছ কিনে খাওয়া সম্ভব নয় আমাদের গরিবের বাড়িতে, বুঝতে পারছো। তো এক আধ দিন এই দিয়ে চালিয়ে নিতে হয়। তো এইদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাথাটা একটু ভালো করে ভেজে নেবো, যেহেতু চচ্চড়ি করবো আমি। তো এদিকে দেখো মশলাটা করে রেখেছিলাম আমি, পেঁয়াজ আদা রসুন লঙ্কা। তো মশলাটা দিয়ে দিলাম তেলে, দিয়ে এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে বাঁধাকপিটা যে সেদ্ধ করে রেখেছি ওটা দেবো। তো এদিকে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো হলুদ, হলুদ বলতে একটু অল্পই দেবো হলুদ, কারণ আমি বাঁধাকপি সেদ্ধর সময় হলুদ দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে হলুদ দেবো। নুন আর লঙ্কার গুঁড়ো দেবো, আর অল্প একটু মিট মশলা দেবো, তাহলে গন্ধটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। তো এদিকে দেখো সমস্ত মশলা গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে আমার। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর সেদ্ধ করে রাখা এই যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর মটরশুঁটিটা দিতে আমার একটু মনেই ছিল না, তো তারপরে আমি মটরশুঁটিটা দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, তো সমস্ত মশলা টশলা দিয়ে বাঁধাকপিটা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেবো। আর আলুগুলো একটু ঘাঁটা ঘাঁটা করে দেবো, তাহলে চচ্চড়িটা ভালো হবে খেতে। তো এই দেখো বাঁধাকপিটা আমি ভালো করে করে নিয়েছি। তো বাঁধাকপিটা আমার হয়ে গেছে, তো এখন নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখো বাঁধাকপিটা আমি নামিয়ে নিলাম। আর দেখতে যেমন হয়েছে খেতেও দারুণ হয়েছিল আজকে বাঁধাকপিটা, মানে কী বলবো, মাছের মাথা দিয়ে করেছি বলে খেতে বেশ দারুণ লেগেছে। মটরশুঁটিও দিয়েছিলাম। তো এদিকে টক করবো, তাই আজকে সর্ষের তেল বাড়িতে নেই, অল্পই আছে, যেটা আমি লাস্টে নামানোর সময় দেবো বলে সর্ষের তেল দিইনি, আজকে সাদা তেলেই করেছি। তো আজকে আগে বেগুনগুলো ভেজে নেবো, তাহলে টকটা খেতে ভালো লাগবে। আর বেগুনগুলো আগে থেকে না ভাজলে ভালো লাগে না টকটা খেতে। আর তাই বেগুনগুলো একটু হলুদ নুন দিয়ে আমি ভালো করে তেলে বেগুনগুলো হালকাভাবে ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজিনি। তারপর কড়াইয়ে আবার তেল দেবো টকটা করার জন্য। তো এই যে দেখো তেল দিয়ে দিলাম। তারপরে আমি এই যে কুমড়োটা আছে কুমড়ো দেবো, তার আগে আমি ফোড়নটা দিয়ে দেবো। তো সর্ষে আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। তো দিয়ে কুমড়োগুলো যে কেটে রেখেছিলাম তো কুমড়োগুলো দিয়ে দিলাম। তো হলুদ নুন দিয়ে কুমড়োটা একটু হালকা ভাজা ভাজা করে নেব। তারপরে আমি যে সর্ষেটা বেটে রেখেছি তো সর্ষের জলটা দিয়ে দেবো। তো এই দিয়ে দেখো কুমড়োটা আমার হালকা ভাজা ভাজা হচ্ছে। তারপরে যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোটা একটু বড় সাইজ করেই কেটেছি, তাহলে বেশি ঘাঁটা ঘাঁটা হবে না। তো এই টমেটোটা দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণে একটু নুন দেবো আমি, যেহেতু টমেটো দিয়েছি তাহলে একটু টমেটোগুলো নরম হয়ে যাবে, নাহলে অনেকটাই সময় লেগে যাবে টমেটোটা নরম হতে। তো দিয়ে টমেটোটা দিয়ে একটু অল্প একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি সর্ষে বেটে রাখা সর্ষেটা দেবো। তো এদিকে দেখো টমেটোটা আমার বেশ সুন্দর নরম হয়ে গেছে আর কুমড়োটাও ভাজা হয়ে গেছে। তো এখন সর্ষের জলটা দিয়ে দিলাম। তারপরে আর একটু জল দেবো, যেহেতু কুমড়োটা সেদ্ধ হবে আর অনেকটাই যেহেতু টক, মানে আমার বাড়িতে সবাই টক পছন্দ করে, তাই আর একটু জল দিলাম পরিমাণ মতো। তো দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে এখন হলুদ নুন পরিমাণ মতো যা যা লাগবে সব কিছু দিয়ে দেবো। আর টক মানে একটু নুনটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগবে। তো এই দেখো হলুদ দিয়ে দিলাম, আর এখন একটু নুনটা একটু বেশিই দিলাম আমি। দিয়ে এখন ফুটে এলে তারপরে বেগুনগুলো যে ভেজে রেখেছি বেগুনগুলো দেবো, তারপরে মাছ দেবো। আর আজকে পাতিলেবু দিয়ে করবো, যেহেতু আমাদের বাড়িতে পাতিলেবু দিয়ে টকটাই সবাই পছন্দ করে আর খেতেও দারুণ লাগে। তো দিয়ে তো টকটা আমার ফুটে এসছে, এখন আমি দিয়ে দিলাম বেগুন। তো এই দিয়ে বেগুনগুলো এখন দিয়ে দিয়েছি। তো এখন ফুটে এলে তারপরে মাছ দেবো। আর প্রচণ্ড পাখি এদিকে বাইরে দিয়ে মানে এত চিৎকার করছে, মানে কি বলবো, পাখির বেশ শব্দ তোমরা আজকে পাবে ভিডিওতে। তো এদিকে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি আমি। তো এবারে পাতিলেবুটা কেটে রেখেছিলাম, তো একটা পুরো গোটা পাতিলেবু দেবো, নাহলে টকটা ঠিক পরিমাণ মতো হবে না। আর টক মানে একটু টক টক না লাগলে খেতে ভালো লাগবে না। তো এই যে পাতিলেবুগুলো কেটে রেখেছিলাম ছোটো ছোটো পিস করে, তখন পাতিলেবুগুলো ভালো করে আমি চিপড়ে দিচ্ছি। তাহলে আর পাতিলেবু মানে তেমন একটা রস এখন ভালো হয় না লেবুতে। তো যতটুকু রস বেরিয়েছে ভালোই টক হয়েছিলো, বেশ খেতেও দারুণ হয়েছিলো টকটা আজকে। তো এবার নেড়ে নিয়েছি, এবারে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। আর টকটা সত্যি দারুণ হয়েছিলো আজকে, টকটা দারুণ হয়েছিলো খেতে। আর এদিকে দেখো এখন উপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দেবো, যেহেতু কমই ছিল আজকে সর্ষে তেল বাড়িতে, তো তেলটা দিয়ে দিলাম। দিয়ে এখন টকটা আমি নামিয়ে নেবো। তো টকটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া বাড়বো, যেহেতু আমার ছেলে আর তোমার দাদাভাই চলে এসে 3টে মতো বেজে গেছে আজকে। আর তোমার দাদাভাইরা মজুর হয়েছে বলে ওখানে ছিল বলে একটু দেরি করে ওরাও এসছে। তো এবার খাওয়া দাওয়া বাড়বো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো টকটা আমি তাড়াহুড়ো করে নিই। আর টক একটু গরম গরম হলেই খেতে দারুণ লাগে, ঠান্ডা হয়ে গেলে যে কোনো তরকারি শীতের সময় একদমই ভালো লাগে না। তো এই টকটা হয়ে গেছে, দেখতেও দেখো দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি, বাঁধাকপি চচ্চড়ি আর মাছের টক। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা আজকে একদম টক, আবার সেই টক নিয়ে হাজির হয়ে গেছে, বেগুন কুমড়ো দিয়ে মাছ দিয়ে টক।
বেগুন আর
আর এখানে বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর পাতে এই যে ফ্রি,
লঙ্কা।
একটা কিনলে একটা ফ্রি, টক আর কপির সঙ্গে লঙ্কা ফ্রি। তো লঙ্কাটা আমাকে টকে তো মাখাতে হয় প্রত্যেকবার, তোমরা দেখেছো।
লঙ্কাটা মাখালে টেস্ট লাগে একটু বেশি।
তো টকে একদম সুন্দর করে মাখিয়ে দিচ্ছি, মানে এর অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে।
বাবা গো,
আহ,
বাঁধাকপি কি ঝাল,
টক দেখেই তো আমার জিভ থেকে জল এসে যাচ্ছে, এত সুন্দর গন্ধ মারছে কি বলবো। পাতিলেবু দিয়েছো একটু না, পাতিলেবুর গন্ধটা আসছে জানা। ও, আর একদম বাটি ভর্তি করে দিয়েছি, মাখাতে পারছি না।
ঝাল হয়ে গেছে আজকে।
এইভাবে নড়াচড়া করি, দু তিনবার ঘিন মেরে নিলাম, মুখ থেকে মানে জিভ থেকে জল এসে যাচ্ছে টক দেখে। আর খিদেও পেয়েছে,
একটু বেলা হয়ে গেল,
বেলাও অনেক হয়ে গেল, প্রায় 3টে বাজে এখন।
বাড়িতে একটু কাজ হয়েছে, তাই জন্য দেরি হয়ে গেল।
ও, তো আমাদের মতো কারা টক খেতে ভালোবাসো এইভাবে সর্ষে
প্রচুর ঝাল হয়েছে বাঁধাকপিটা আজকে,
বাটা দিয়ে টক, কমেন্টে জানাবে, আমাদের তো খুবই ভালো লাগে।
দারুণ লাগছে টকটা আজকে, খুব সুন্দর।
এইভাবে একটু খাই চুমু দিয়ে। আর লঙ্কাও যেমন।
বাবারে, যেন অমৃত খাচ্ছি।
ও, তো বন্ধুরা, কুসুম কুল, আগে আমাদের এদিকে কুসুম কুল প্রচুর হতো। আমরা কুসুম কুল মানে উপরে খোসাটা ছাড়িয়ে এইভাবে মাখাতাম নুন আর লঙ্কা দিয়ে, নিচে যে জুসটা থাকতো ওটা খেতে এতটাই মজা লাগতো কি বলবো, জাস্ট টকটাও তেমন লাগছে। এই জন্য একটু চা খাওয়ার মতো চুমু দিয়ে খেয়ে নিলাম। জবরদস্ত।
খেতে বসলেই মশলা
বাঁধাকপিটাও ভালো হয়েছে,
একটু ঝাল টক ঝাল বেশ
মাছের মাথা দিয়ে করেছে কড়াইশুঁটির সঙ্গে। আর এটা সেই বেগুন, আর মিষ্টি আছে বেগুনটা।
বেশ নরম ছিল বেগুনটা।
তো এগুলো সেই বড় গোল গোল বেগুনগুলো, এটা যেহেতু কাঁটা বেগুন না, কাঁটা বেগুনের মতো মিষ্টি আছে বেগুনটা। বাঁধাকপির চচ্চড়িটা পুরো অনুষ্ঠান বাড়ির মতো, গন্ধও যেমন মারছে, খেতেও টেস্ট তেমন।
আহ, ব্যাপারটা
তো বন্ধুরা, এইভাবে টক সত্যি বাটি বাটি হলেও না বাম্পার লাগে।
ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা ছেড়ে যাচ্ছে।
ও ফাটাফাটি।
মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা লাগছে।
তো আজকে তো রোদের একদম তেজ নেই, সকাল থেকে তো কুয়াশা মেঘ মেঘ করছিল, তো এখন একটু রোদ হালকা, মানে সেটা রোদ বলা যাবে না।
রোদটা এখন বেরিয়েছে, সকালটা একদম মেঘলা, মনে হলো যেন এই বৃষ্টি আসবে।
মাছটা কোথায় গেল দেখি, বাটির নিচে একদম। টেস্ট আছে। আর একদম দেশি টমেটো, এই যে লাল লাল লোকাল টমেটো, টকটক আছে একটু, আর সঙ্গে পাতিলেবু দিয়েছে। পাতিলেবুর যে একটা গন্ধ, টেস্ট, টকটা যা লাগছে বাম্পার, বলা যাবে না। আবার সঙ্গে কুমড়ো, ও আমি তো এতক্ষণ খুঁজে পেয়েছি, খুঁজে পাচ্ছিলাম না, ভাবলাম হয়তো কুমড়ো নেই, কিন্তু পাতে একটা কুমড়ো দেখতে পেলাম।
তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ঘরগুলো ঝাড় দেওয়ার জন্য। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, যেহেতু খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, 3:30 মতো বেজে গেছে। তোমার দাদাভাই আবার মিস্ত্রির কাছে চলে গেছে, ওখানে কিছু কাজ হচ্ছে। তো আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, তারপরে বেরোবো, যেহেতু বাবার বাড়ি যাবো, তোমাদের তো বললামই এর আগে। তো এই বাবার বাড়ি যাবো বলে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। ঘরগুলো ঝাড় দিয়ে বাইকটাও ঝাড় দিয়ে নেবো। আর বাইকটা খুবই নোংরা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটাকে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।